আমি ব্যক্তিগত লেভেল পারিবারিক লেভেল সামাজিক লেভেল এবং রাষ্ট্রীয় লেভেল চারটা পর্যায়ে আমি তাদের পারপাসটাকে একটু ব্যাখ্যা করছি তাদের দেওয়া প্রিন্সিপালের বেজে প্রথমত ব্যক্তিগত পর্যায়ে আমার দেহ আমার সিদ্ধান্ত আমার হাত মুখ পা দিয়ে যা তাই করবো আমি কি বিবস্ত্র হয়ে জনসমুখে যাব। আমার দেহ তাই সেটা আমার সিদ্ধান্ত ব্যক্তিগত স্তর কোন জায়গায় নিয়ে গেলে আমাদেরকে চিন্তা করতে হবে এবার চলে আসি পারিবারিক লেভেলে পুরুষ হয়ে গেল নারীর প্রতিপক্ষ হাজবেন্ড এর বিরুদ্ধে আমরা এখন ফৌজদারি মামলা করব সেই মেরিটা রেপ নিয়ে এই যে দাম্পত্য কর আর একটা নতুন ইস্যু কিন্তু ঢুকিয়ে দিলেন এটার শত্রু হয়ে গেল হাজবেন্ড এবার আসেন সম্পদের যতটুকু আমরা পাওয়ার কথা ছিল ওটাই পাই না নারীরা বাবা এবং ভাইয়ের সাথে সেটা নিয়ে কিন্তু অনেক ভাইদের সাথে অনেক ধরনের কলহ আছে এখন আপনি আমাকে আরো এক ডিগ্রি বাড়িয়ে দিলেন মানে পরিবারে হাজবেন্ড ভাই বাবা সবাই আমাকে নামাজ সত্যি হলো এবার চলে আসি সমাজ লেভেলে সেখানে কি হলো পতিত আবৃত্তিকে করে দিলেন আপনি লিগাল পেশা হিসাবে একদিকে স্বামীর বিরুদ্ধে আমরা দিব ফৌজদারি মামলা মেরিটাল রেপের বেচারা কেন তখন সংসার করতে যাবে উনি তো পতিত চলে যাবেন সেখানে তো মামলা খাওয়ার কোনো ভয় নাই এবং ইদানিং আমাদের অনেক ছাত্রীদেরকে আমরা বিভিন্ন হোটেলে দেখা যায় ধরা পড়ছে পুলিশের কাছে এটাকে যখন আপনি লিগাল করে দিলেন তারা পার্ট টাইম টিউশনির মতো এটাতে চলে যাবে তখন কোন ভাবে সামাজিক নৈতিকতার জায়গাটিকে আমরা ধরে রাখব একই ভাবে শিক্ষানীতি নিয়ে কথা হয়েছে বলা হয়েছে শিক্ষানীতি 2010 কে আধুনিকীকরণ করা এবং যৌন সম্মতি বিষয়ক বিবরণীগুলো যেন ইনক্লুড থাকে আমরা এটিকে ব্যাখ্যা করতে চাই আমরা আশা করি বুঝতে পারছি এবং গণমাধ্যম আপনারা যারা এখানে আছেন বলা হচ্ছে গণমাধ্যমে নৈতিকতা অস্থিত যে শব্দগুলো ব্যবহার করা যাবে না ব্যবহার করা যাবে না নৈতিকতা অশ্লীলতা সুস্থ বিনোদন শালীনতা পূর্ণ পোশাক ধর্মীয় অনুভূতি আমি এই কথাগুলো গণমাধ্যমে বলতে পারবো না আমি গণমাধ্যমকে তাহলে কোন পারপাসে ব্যবহার করছি আরেকটা শব্দ গণমাধ্যমে জেন্ডার স্ট্যান্ডের কথা ঘরের কাজ শুধু নারীর এবং নারীরা ধূমপান করবে না এই কথাগুলো বলা যাবে না আমি বলতে চাই ধূমপান তো নারী পুরুষ দুজনের জন্যই খারাপ তাহলে নারীরা ধূমপান করবে না এই কথাটা বলা যাবে না কেন আমাদের উদ্দেশ্যটা বুঝতে হবে তাদের এবং ধর্মের সাথে সাংঘর্ষিক আইনের ফলে সামাজিক অবস্থা কতটা হয়েছে গত তাদের রিপোর্ট এখন পর্যন্ত বুঝতে থেকে পেরেছি তাহলে ব্যক্তিগত লেভেল পারিবারিক লেভেল সামাজিক লেভেল চেয়ার এবার চলে আসলাম আমি রাষ্ট্রীয় লেভেলে এটি একটি ইহো জাগতিক মানে প্রতিষ্ঠান অবশ্যই তাই তাদের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে শুধু রাষ্ট্র কেন ধর্ম ছাড়া কোন প্রতিষ্ঠান টিকে থাকতে পারে না এবং দুঃখজনক তারা বলেছে সংবিধান থেকে নৈতিকতা এবং শালীনতা শব্দ দুটো বাদ দিতে হবে বাকি আর যে আপনারা দেখবেন যে আসন করতে বলেছে হ্যাঁ তার মানে এবং কোয়ান্টিটিভ ডেভেলপমেন্ট এবং এটা একটা আই ওয়াশ যেটা আমি বলেছি যে স্থান পরিবর্তন করে সংখ্যা বাড়িয়ে আসলে কোনো ধরনের নারীর ক্ষমতায় অবশ্যই হয় না সেটা গুণগত মানে ইয়ে হতে হবে যেমন গত পার্লামেন্ট গত পনেরো বছরের পার্লামেন্টে আমাদের প্রধানমন্ত্রী স্পিকার আমাদের বিরোধী যে তারা সবাই নারী ছিলেন আমরা কি দেখলাম একজন নারী নেতৃত্ব ফ্যাসিবাদের অনেক পুরুষ ফ্যাসিসকেও তিনি ছাড়িয়ে গেছেন তো সুতরাং সংখ্যা ভিত্তিক এবং পজিশন ভিত্তিক কাউকে বসালে সেটা ক্ষমতায়ন বলা যায় না এবং লাস্ট যেটা বলা হলো মৃত্যুদণ্ড বাতিল করতে হবে তার মানে কি দাঁড়ালো একেবারে সাজাই আমরা ব্যক্তিগত ভাবে আমি স্বেচ্ছাচারী হয়ে উঠতেই পারি সামাজিক মূল্যবোধ এবং ধর্মকে আমি তোয়াক্কা না করতেই পারি এবং যত বড় অপরাধ হোক আমাকে মৃত্যুদণ্ড দেওয়া যাচ্ছে না সুতরাং এর চেয়ে বড় অরাজক অবস্থা আর কি হতে পারে সুতরাং এখনই সময় আমাদেরকে সংস্কারগুলোর প্রতি এবং এই কমিটির প্রতি অবশ্যই সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে দেখেন আমি এই চ্যাপ্টারে দুই তিনটা প্রস্তাবনা শুধু আমি জাস্ট একটু বলছি যেমন জন্য যে বলা হয়েছে যে সরকারি বেসরকারি সকল বোর্ড এবং কমিশনে এক তৃতীয়াংশ নারী প্রতিনিধি থাকবে শুধু তাই না সহ সকল নারী মানে চাকরিতে নারীদের নিয়োগে বিশেষ পদক্ষেপ বিশেষ পদক্ষেপ মানে হচ্ছে ধরেন কোটা এবং এখানেই শেষ না সচিব জেলা প্রশাসক বিভাগীয় কমিশনার উপজেলা নির্বাহী কর্মকর্তা সকল পদে প্রমোশন দিয়ে হলেও সমান অধিকার নিশ্চিত করতে হবে আর চিন্তা করে দেখেন যে আলোচনাটা অলরেডি হয়ে গেছে যে জুলাই আন্দোলনে এই কোটা থেকে সূত্রপাত হয়েছিল আর এর পরবর্তীতে আমরা প্রশাসন এবং সব জায়গায় সেই কোটাকেই পদ হিসেবে নিচ্ছি আমরা দেখেন সিভিল সার্ভিসের মতো একটি গুরুত্বপূর্ণ পদে নারী প্রতিনিধিত্ব বাড়ানোর জন্য ৃন্দ আমাদের সবাইকে যদি এখানে বসিয়ে দেওয়া হয় তার মানে আমরা সবাই কিন্তু ছকুট পর্যায়ে চলে গেলাম এভাবে করে আসলে কিন্তু উন্নয়ন নিশ্চিত হয় না আমাদের যেরকম বর্তমানে ডিস্ট্রিক্ট কমিশনার আছে আমাদের চৌষট্টিটা জেলায় মহিলা হচ্ছেন আঠারো জন উনাকে সুপারিশ মতে এটা হতে হবে অন্তত পক্ষে বত্রিশ জন মহিলা তাহলে কি করতে হবে অ্যাট এনি কস্ট সহকারী কমিশনারকে ডবল প্রমোশন তিন ডবল দিয়ে তাকে এখন আমাদের ডিসি বানিয়ে দিতে হবে ঠিক একইভাবে দেখেন আরেকটা কথা বলি যে জনপ্রশাসনের উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণকারী কমিটিগুলোতে অন্তত পক্ষে তিরিশ পার্সেন্ট নারী প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে এটা শোনার সাথে সাথে আমার মাথায় আসে তারা কি কোনো কমিশন নাকি তারা ডোনার আমার উপর ইম্পোজ করছে যে ফান্ড পাওয়া যাবে না এটা কিন্তু খুবই অযৌক্তিক এবং দেখেন এই এই চাপ্টারে চাকরির বিজ্ঞাপনে নারীদেরকে আবেদনে উৎসাহিত করা হচ্ছে এটা লিখতেই হবে এটার বিপরীতটা মানে হচ্ছে পুরুষদেরকে নিরুৎসাহিত করা হচ্ছে এটি কি আর একটি বৈষম্য সৃষ্টি করার একটি পায় তারা নয় এবং দেখেন সাথে সামঞ্জস্য বিধান করে ইমপ্লিমেন্ট করতে বলেছে যে নারী উন্নয়ন নীতি নিয়ে এত সমালোচনা যেটার এত ঘাটতি এটার সাথে এটাকে মিলিয়ে করতে বলা হয়েছে অথচ তাদের যোগ্যতা বাড়ানোর জন্য কোনো ধরনের এখানে কিন্তু সুপারিশ দেওয়া হয় না